অস্ট্রেলিয়ার মাটিতে জয় দিয়ে শুরু করেছিল টিম ইন্ডিয়া। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট ম্যাচে এসেছিল দুর্দান্ত সাফল্য, কিন্তু ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি কোহলি রোহিতরা। অ্যাডিলেডে গোলাপি বলে লজ্জাজনকভাবে হেরেছিল টিম ইন্ডিয়া, জুটেছিল দশ উইকেটের ব্যবধানে পরাজয়। ব্রিসবেনের তৃতীয় টেস্টেও বিশেষ সুবিধা করতে পারেনি ব্যাটাররা। বৃষ্টির সহায়তায় কোনোরকম সম্ভব হয়েছিল ড্র। টিম ইন্ডিয়াকে টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে হলে পরবর্তী দুই টেস্টই জিততে হবে। শেষ দুটি টেস্টে নামার আগে ভারতীয় দলের আত্মসমীক্ষার প্রয়োজন আছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। আগে তিন টেস্টে চূড়ান্ত হতাশ করেছে যে ক্রিকেটাররা, তাদের বাদ দিয়ে নতুন করে স্কোয়াড ঘোষণার দাবিও তুলেছে কেউ কেউ। গত দুই অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দলের দুই স্তম্ভ ছিল অজিঙ্ক্য রাহানে ও চেতেশ্বর পূজারা। দু হাজার আঠেরো উনিশ সালের বর্ডার গাভাস্কার ট্রফিতে সেরা ক্রিকেটারের পুরস্কার পেয়েছিলেন তারা। তাদের ইনিংসগুলি সিরিজের জন্য সাহায্য করেছিল টিম ইন্ডিয়াকে। দু হাজার কুড়ি একুশ সালের মরশুমে অস্ট্রেলিয়া সফরে তিনটি টেস্টের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিল অজিঙ্ক্য রাহানে। মেলবোর্নে শতরান করে তিনি ভারতকে লড়াইয়ে ফিরিয়েছিলেন সেবারে। গাব্বায় আসে ঐতিহাসিক জয়। এবারও দুই সিনিয়রকে দলে চেয়েছেন অনেকেই, কিন্তু স্কোয়াড ঘোষণার সময় সেই মতামতকে বিশেষ গুরুত্ব দেয়নি নির্বাচকেরা। তবে প্রথম তিন টেস্টে বারবার অনুভব হয়েছে রাহানে পূজারার অনুপস্থিতি। অস্ট্রেলিয়ার আক্রমণের বিপক্ষে ঢাল হয়ে দাঁড়ানোর মতো খুঁজে পাওয়া যায়নি কাউকেই। টিম ম্যানেজমেন্টের অভ্যন্তরে রাহানে ও পূজারাকে নিয়ে আলোচনা যে শুরু হয়েছে তা রোহিত শর্মার একটি মন্তব্য থেকেই বোঝা স্পষ্ট। দুই তারকার বর্তমান পারফরম্যান্স নজর কাড়া। রঞ্জিতে একাধিক বড় ইনিংস খেলেছেন পূজারা। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন রাহানে। জাতীয় দলে ফেরানোর এখনই সেরা সময় বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।